আপনি পর্দা করবেন এবং সতীত্বকে হেফাজত করবেন, জেনা ব্যভিচার করবেন না। নবী বলেছেন যে আমার কাছে দুইটা জিনিসের জামিনদার হবে, আমি তার জন্য বেহেশতের জামিনদার হয়ে যাব। এক নম্বর হচ্ছে তার দুই চোয়ালের মাঝখানে যা আছে, অর্থাৎ জিহ্বা, গীবত করবে না, গালিগালাজ করবে না, মিথ্যা কথা বলবে না, মিথ্যা সাক্ষী মিথ্যা রায় দেবে না, মাদক দ্রব্য জিহ্বায় নিবে না। আর তার দুই উরুর মাঝখানে যা আছে মানে সতীত্ব, এটা স্বামী স্ত্রী ব্যতীত অন্য কোথাও ব্যবহার করবে না, বিয়ের আগেও না বিয়ের পরেও না। এই দুইটা জিনিসের জামিনদার তোমরা হও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদের জন্য বেহেশতের জামিনদার হয়ে যাব। আমার বন্ধুগণ, আজ পরিশেষে আজকের এই মাহফিলের এত বড় মাহফিল, আমার মতো ছোট্ট একজন আল্লাহর ওবাইদকে দাওয়াত দিয়ে ধন্য করার জন্য গোল্ডেন ট্রান্স পাবলিকেশনস এর প্রতি আমার কৃতজ্ঞতা থাকবে, দোয়া এবং ভালোবাসা রইল। বিশেষ করে আমাদের মোহতারাম রাবিউল ভাই সহ এলাকাবাসীর প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা, দোয়া থাকবে নিরন্তর। এই মাহফিলটি সারা বাংলাদেশ জুড়ে আজ মাহফিল বন্ধ, মেলা চলতেছে, ট্রেন চলছে, গাড়ি চলছে, বিমান চলছে, সেখানে বিপিএল চলছে, খেলা চলছে, সব কিছু চলছে, স্কুল মাদ্রাসা, আর এই মাহফিল বন্ধ। আমি মনে করি আল্লাহর কোরআনের দিকে তাকাইয়া মাহফিলটা বন্ধ রাখবেন না। প্রশাসনের যেই ভাইয়েরা এবং স্থানীয় রাজনীতিবিদরা যারা এই কোরআনের মাহফিলের জন্য উন্মুক্ত করে দিয়েছেন, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাদের জন্য তার রহমতের দরজাটা খুলে দেন। যারা কষ্ট করে এসেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা। পরিশেষে ভারতে উদ্ভূত পরিস্থিতি যেটা আছে, হেজাব করা আমার অধিকার, যেমন তুমি শাখা পরা তোমার, তিলক পরা কিংবা লাল সিঁদুর পরা তোমার অধিকার। অতএব আমার অধিকার তুমি যদি নিয়ে টানাটানি করো তাহলে তোমার কলিজা ধরে মুসলমানরা টান মারবে, ঠিক না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমার মুস্কান বোন সহ তামাম বিশ্বে এই রকম কোটি কোটি বোন তৈরি করে দিন। এই সমাজ আজ ইসলামের দিকে তাকিয়ে আছে। লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিন হলে তোমরাই বিজয় হবে, কোনো দুশ্চিন্তাগ্রস্ত হয় না। তার কারণ আজ বিশ্বের মানবতা একটা দিকই ধাবমান, শান্তি কোথায়, শান্তি কোথায়, শান্তি কোথায়? তারা শান্তির একমাত্র উৎস পেয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে, ঠিক না বলেন? অতএব কোরআন ভিত্তিক একটি দেশ এবং জাতি পরিচালনা ব্যতীত সত্যিকার সোনার বাংলা এবং সুন্দর বিশ্ব গড়া যেমন সম্ভব নয়, সেজন্য আজকে আমাদেরকে ফিরে আসতে হবে কোরআনের কাছে। কোরআনের বাইরে শান্তি নাই। ইসলাম এবং ইসলামী নেতৃত্ব ও ইসলামী হুকুমাত ব্যতীত রাষ্ট্রের নিরাপত্তা এবং মানবতার সত্যিকার অধিকার প্রতিষ্ঠা কোনোদিন সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হারাম থেকে বাঁচার তৌফিক দিন। হালাল খানা, হালাল কাজ, হালাল নীতি যেন অবলম্বন করতে পারি সেই যোগ্য ঈমান আমাদেরকে দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সকলে অল্পক্ষণ ধরে।